হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখছেন আজকে আমরা দুইজন ঝুল খাচ্ছি, মানে ছোটবেলার মতো দুলতেছি।
দুলতেছি। দোল দোল দোলানি।
আচ্ছা, আহ, ঘটনা হচ্ছে আমার প্রতি অনেকের কমপ্লেন, হ্যাঁ, আমার প্রতি অনেকের রাগ, আমার প্রতি অনেকের ক্ষোভ। তোমার সাথে আমার কি রাগ ক্ষোভ বলো?
আপনার সাথে আমার কোনো রাগ, কোনো ক্ষোভ,
থামো, দোলতে দোলতে মাথা ব্যথা হয়ে যাবে। হ্যাঁ বলো।
<coughs> আপনার সাথে আমার কোনো রাগ, কোনো ক্ষোভ বা আ আপনার কাছ থেকে দুই টাকা নেওয়া বা আপনাকে দেওয়া, এগুলার মধ্যে
হ্যাঁ, হুম হুম
কোনো কিছুই নাই। এগুলোর মধ্যে কিংবা বাহিরে আপনার সাথে যে আমার একটা রাগারাগি বা একটা কথা কাটাকাটি কোনোদিন ভাইয়া ছাড়া কথাই হয় না।
হুম হুম। আচ্ছা, এই যে লোকজন, আমি আমি তোমাকে দাওয়াত দেই নাই বা তুমি আসতে পারো নাই, আহ, ঘটনা হচ্ছে আমি তো এই ব্যাপারটা জানি না। আমাকে মাত্র গুটি কয়েক চিঠি দেওয়া হয়েছিল দশটার মতো, তো বলছিল আপনার এলাকায় দেন, আর বাকিগুলো তো আমি কাউকে দাওয়াত দেই নাই। আমি যেগুলো দাওয়াত করছি সেগুলো ভিডিওর মধ্যে আছে।
আমি আমি ভিডিওর মধ্যে দেখছি যে আপনি শোভাকে চিঠি দিতে গেছেন, রিয়াকে চিঠি দিতে গেছেন এবং আ লতাকে চিঠি দিতে গেছেন।
হুম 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 হুম
তো হয়তোবা আ যে, যে সাইড ভাগ করে নিছে সে সেই সাইডে চিঠি বিলীন করছে।
হুম
কিন্তু বিষয়টা হচ্ছে এই যে আমি আ আমি কিছু পারি না, আমি গান বাজনা পারি না বা আমি চ্যানেল মালিক না, আমি কোনোটাই না। কিন্তু তারপরও যে দুই দিন মিডিয়াতে কাজ করছি, সেখান থেকে হয়তোবা একটা চিঠি আ আমি একটা প্রাপ্য, কিন্তু সেই চিঠিটা আমার বাড়িতে যায়নি।
হুম প্রাপ্য তুমি। হুম।
গেছে তাড়াশ থানায়, কিন্তু আমার বাড়িতে যায়নি।
ও চিঠি পোস্ট গেছে, ও অন্য অন্য জনের কাছে গেছে, তাই তো, তাই বোঝাতে চাইছো।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে,
এখন কি কারণে গেছে আর কাকে, মানে কোনো ষড়যন্ত্রই নাকি এমনিতেই মনে ছিল না, আমি জানি না দাদা, I don't I don't know.
আচ্ছা যাই হোক, এখন তুমি চিঠি দাও মানে পাও নাই চিঠি, বন্যাও পাই নাই, আমি আমি জানি। হ্যাঁ, বন্যাকেও ফোনে বলা হয়েছে তুমি তা আসো না, তাড়াশ থানার কথা যেহেতু আসতেছে, শান্ত, শান্ত শান্তকেও বলছে, তারপরে তোমার আহ ওই যে সাদিয়াকে বলছে, তোমাকে নাকি কন্টাক্ট করতে পারে নাই, ঠিক আছে?
ওর সাথে সাথ নাই, আরো আছে তাড়াশ থানা, শান্ত আছে। হ্যাঁ, তাড়াশ থানায় কিন্তু একজন আসে না, অনেকজন আসছে। হ্যাঁ, হ্যাঁ। এটা আ পুরোটাই ভুল ধারণা। আমার ফোন অল টাইম খোলা থাকে।
কে বললো খোলা থাকে? তোমাকে লাইনে পাই না, এখন খোলা।
আচ্ছা, এখন না, এখন না, না, এখন না।
আচ্ছা, না আমি আমার হ্যাঁ ভাইয়া একটু আধার ছাড়েন, একটু আমরা কথা বলতেছি ফোনে।
আমি আমি একটু প্রমাণ করে দিতে চাচ্ছি। আমি একটু প্রমাণ করে দিতে চাচ্ছি, একটু ওয়েট।
হুম হুম
সরি, আপনি কথা বলতে থাকেন।
কথা বলতে থাকবো। আচ্ছা, কাকে ফোন দিচ্ছ আবার?
আমার একটা লোককে, মানে যার সাথে আমার অল টাইম কথা হয়, সেই দিন রাতে বা সেই দিন দিনে পুরোটা দিনই তার ওনার সাথে আমার একটু পরপরই একটু পরপরই কথা হয়েছে।
আ, না। আচ্ছা। হুম হুম। না, সে আবার কোন দিনের কথা বলছো? বাহ বাহ, thank you নানা।
না না না, ছায়া
হ্যাঁ।
এই না না,
হুম, যে আমরা হচ্ছে আস্তে আস্তে কথা বলতেছি, তার কারণ শুটিং এ আছি, মানে এই জন্য আস্তে আস্তে কথা বলতেছি।
কারণ আমরা কিন্তু জাপানিজদের সাথে শুটিং করতেছি, না নানা আমাদের দিকে হাসতেছে।
আচ্ছা,
আমার দিকে ক্যামেরা ধরেন, আমি একটা হাই দিই। ভাইয়া ভাইয়া হ্যালো, এই
নানা কোক ডাক দাও।
ভাই ভাই হ্যালো
বোঝে নাই, হ্যালো বোঝে না ওরা।
ভাইয়া ভাইয়া ব্রো হাই।
হেডফোনে গান শুনতে কিচ্ছু শুনবে না ও।
ও তাহলে
ওর ক্যামেরা অন আছে তো, ক্যামেরা অন আছে, ওই ক্যামেরা সাউন্ড যাচ্ছে, ওই ক্যামেরা ওখানে লাগানো আছে, ওর ও শুনতে পাচ্ছে না।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই।
আচ্ছা, তোমার ফোনও ধরলো না। আচ্ছা, এই বিষয় নিয়ে আমরা অন্য একদিন কথা বলবো।
আচ্ছা অন্য একদিন না, যখন কল দিবে তখন এই ক্লিপটা মাঝখানে বসায় দিবে। এই এই সময় চার মিনিট পাঁচ মিনিট
আহ, না, এখন এখন যদি এখন যদি ওনাকে না পাই তাহলে কেমনে বসাবো?
এখানে বসে থাকবো আমরা,
ও আচ্ছা, আচ্ছা যাই হোক, আহ, যা হয়েছে হয়েছে, পরবর্তীতে তুমি আহ, ভালো কিছু না, তুমি যে আবার আহ,
আমরা তো আছি ভালো কিছু করার চেষ্টা। কে আমাকে ডাকলো, কে আমাকে ডাকলো না, কাকে আমার দরকার, কাকে আমার দরকার না, মানে আমার কথা বলতেছি, সেটা দেখে আমার কোনো কিছু যায় আসে না।
হুম হুম হুম,
আমি কার কাছে ইম্পর্টেন্ট সেটাই আসল বিষয়।
সেটাই।
যে আমাকে তার ইম্পর্টেন্ট পার্সন মনে করবে, আমিও তাকে মনে করব।
এই যে সবাই আমাদের দেখে হাসতেছে, আহ সেটা বড় ব্যাপার না, আমরা পরে কথা বলি। হ্যাঁ, আমরা তো যেহেতু এখন এখানে শুটিং হবে, আমরা এইসব বিষয়ে বিস্তর আলোচনা করব। লতা আমা লতা আমাকে নিয়ে কমপ্লেন করছে, এসবও আলোচনা করব, কিন্তু এখন না, সময় হোক।
তবে জায়গাটার নাম একটু বলেন।
মানে আমার এখনো সময় হয়নি, আমি ফ্রি হই নাই, খুব ব্যস্ততার মধ্যে আছি।
মানুষ মানুষ ভালো খাওয়া ভালো পড়া দেখতে পায় না ভাই।
কেন?
হ্যাঁ, এটা বাস্তব কথা।
কেন তুমি কি তুমি কি ভালো আহ, মানে খাচ্ছ না?
বিষয়টা এই না, আপনি ধরেন ভালো খাচ্ছেন, ভালো পড়তেছেন, বিষয়টা এই কথাটা এভাবে বোঝায় যে আপনি
হুম হুম হুম
কোন একটা কাজ করেন, যেমন আপনি ভিডিও করতেছেন, আমিও ভিডিও করতেছি, কথার কথা।
হুম। হুম। হুম।
আপনার থেকে ভিডিও ফুটেজ আমি ভালো বসকে দেখাইতে পারতেছি, সেই ক্ষেত্রে বস কিন্তু আমাকে প্রাধান্য বেশি দিবে।
হুম, হুম। শিওর।
তখন ওখান থেকে আপনার একটু মন খারাপ হবে, আর মন খারাপ থেকে রাগ হবে, রাগ থেকে একটা ক্ষোভ সৃষ্টি হবে, ক্ষোভ থেকে আপনার সাথে গ্যাঞ্জাম হবে।
ও। আল্লাহ জানে কোন দিক দিয়ে কথা বলতেছো তুমি।
এটাই হচ্ছে আসলে বিশেষ কথা। আমি এইটা দিয়ে বুঝাইলাম।
হুম। ঘটনা হচ্ছে আমরা এই বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তর পরবর্তী কোনো এক সময়, মানে কোন মানে রিসেন্টলি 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 আপনার আপনাদেরকে সব জানাবো, লতার ক্ষোভ এবং অন্যান্য বিষয়, সকল বিষয়, আমার পার্সোনাল প্রবলেম এবং আমার মনোভাব, মিটিংয়ের পরে কি হলো, এখন কি অবস্থা, সম্পূর্ণ বিষয় জানাবো। একটু ফ্রি হয়নি, মানে এখন এমন অবস্থায় আছে আমি প্রত্যেক দিনই বিজি, প্রত্যেক দিনই কম্পিউটারে বসতে পারতেছি না, দুই তিন দিন করে বাইরে থাকা লাগতেছে। ঠিক আছে, আজকে আবার পাবনা থেকে পঞ্চাশ ষাট কিলো দূরে আছি, তো বাসায় ফিরতে ফিরতে আরো দুই তিন দিন লাগবে। এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করার সময় নাই, যদিও ভাবলাম যে বসেই আছি একটু ভিডিও করে আপনাদের আপডেট দেই যে আমরা আসলে এখনো ভালো আছি, আর ভালো থাকবো ইনশাল্লাহ।
তবে তবে সামনে আর একটা ভিডিও পাবেন, সেটা হচ্ছে এমন একটা পার্সনের কথা আপনারা শুনতে পারবেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন নাকি ভাই?
হুম। হুম। শিওর শিওর শিওর, অবশ্যই। খুব রিসেন্টলি আর একটা ধামাকা আসতেছে, ওয়েট করুন, দেখতে পাবেন, তাই না?
হুম,
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মনে কষ্ট নেবেন না। এমন কোনো ঘটনা ঘটে নাই বা এমন কোনো বিষয় হয়ে যায় নাই যে সবাই সবার থেকে আলাদা হয়ে যাবে। খুব শীঘ্রই একটা ভালো ধামাকা আসতেছে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই অবশ্যই অন্য মাইন্ডে নেবেন না, কেউ না, কেউ না, ঠিক আছে?
ঠিক।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।